আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন নতুন পানি উঠেছে বিলে, আর এইগুলোর ভিতরে কারেন্ট জাল আর বিভিন্ন প্রকারের জাল দিয়ে মাছ শিকার করতেছে। তো আজকে আমরা যাব কারেন্ট জাল দিয়ে গুলশা টেংরা মাছ ধরার কাছে। ওই যে দেখতেছেন সামনে চাচা মাছ ধরতেছে। আজকে দেখাবো কীরকম মাছ বাজছে তার জালে। তো বন্ধুরা চলুন আমরা যাই তার কাছে। এই যে আমরা এসে পড়লাম তার কাছে। দেখেন জালে কিন্তু ভালোই মাছ দেখা যাইতেছে। তো আজকে এই বৃষ্টির নতুন পানিতে আর সাথে জয়রা পানি আছে আর প্রচুর কিন্তু বাতাস। এই দেখেন জালে দুইটা গুলশা ট্যাংরা বাজছে এক জায়গায়। তো আস্তে আস্তে ছুটে তার দুই দুইটা কাটা আছে, দুই তিনটা, এই কাটার সমস্যা অনেক। তো দেখুন বন্ধুরা বিলের কি সুন্দর পরিবেশ, আহ মন ছুঁয়ে যায়। হালকা কিন্তু মেঘ আছে আকাশে, আর এই মেঘের ভিতরেই কিন্তু বা হালকা কিছু মেঘের ডাক দেয়, মানে আকাশের মেঘলা ডাক আছে, সেই ডাক দিলে গুরুম গুরুম শব্দ পরে এই মাছগুলো উজান ওঠে, মানে নদী থেকে। এই মাছগুলো মূলত সাগর থেকে আসে, আইসা তারপর নদীতে, নদী নদীর থেকে নূতন পানি পাইলে দেখা যায় জাল এই বিলে ওঠে, বিলে উঠলে জাল দিয়ে মাছ শিকার করে। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর একটা কমেন্ট করে যাবেন যে কে কোন এলাকা থেকে দেখতেছেন। ইনশাল্লাহ এটুকু বলবো আপনাদেরকে, সামনে এর চেয়ে বেশি মাছ বাঁচবে, জালে ঘন হয়ে প্রচুর মাছ পাওয়া যাবে, সেরকম মাছের ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন। ধৈর্য ধরে চ্যানেলে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা পুরান দর্শক আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাইলে আপনারা প্রতিদিন আমাদের এই ভিডিও দেখতে পারেন। তো আশা করি আমাদের এই চ্যানেলে সবসময় মাছের ভিডিও দেওয়া হয়। আর যারা পুরান দর্শক আছেন তারা একটা লাইক করে যাবেন, লাইক করলে কি হয়, আপনাদের কাছে আমাদের ভিডিও প্রতিদিন চলে যায়। তো দেখতে থাকুন বন্ধুরা আজকে সম্পূর্ণ ভিডিওটা। তো বন্ধুরা আপনাদের এলাকায় এই মাছ কত টাকা কেজি করে অবশ্যই জানাবেন, আর এই মাছ একদম জীবিত বা তাজা ধরেছেন কিনা আর জীবিত খেয়েছেন কিনা সেটাও জানাবেন কিন্তু কমেন্টে।
তো আপনারা দেখতেছেন একটা মাছ তাড়াতাড়ি ছুটানো হয়ে গেছে। আর আবার আরও খেয়াল করবেন যে একটা মাছ ছুটাইতে অনেক সময় লাগে, কারণ এই মাছগুলো ছুটাইতে অনেক কষ্টকর। এই তাদের তিনটা কাঁটা থাকে, এই কাঁটাগুলো দেখা যায় ওই যে হাতের ভিতরে ঢুকে গেলে মানে অনেক যন্ত্রণা করে, মানে ব্যথাদায়ক। আর এই জাল অনেক মানে এই গায়ে পেঁচায় বা দেখেন এই মাছগুলো তারা পেয়েছে। এই যে এই মাছটাও ছুটাইতেছে, সাথে কিন্তু জোক আছে। নতুন পানিতে প্রচুর পরিমাণে জোক পাওয়া মানে জোক ওঠে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সজীব ডেলি fishing লাইভের সঙ্গে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভালো এবং মজাদার আকর্ষণীয় ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ।